সেগুন কাঠের ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা এটা।
জি, 2 2 1 5 সিটের মাত্র ১৩,০০০ টাকা।
কি কন ভাই, ১৩,০০০ টাকা সোফা সেট দেখাবেন আজকে?
জি, সেগুন কাঠের তো, এটা সি মডেল আর কি।
ও রে, এইটারও দেখেন, এটা সি মডেলে কিন্তু করা থাকবে।
জি
এটা কিন্তু ভিক্টোরিয়া মডেলের রাজকীয় একটা সোফা।
জি, অনেক মোটা কাটতে করা ইনশাআল্লাহ।
সবাই একটু সম্পূর্ণ ভিডিও দেখেন, আজকে অনেকগুলো কিন্তু সোফা সেটের কালেকশন আমরা দেখাবো।
এটা ১৪,০০০ টাকা।
এটা মাত্র ১৪,০০০,
জি, ১৪,০০০, তবুও ১৫ বছরের গ্যারেন্টি আছে।
এটাও মাত্র ১৪,০০০ ভাই।
জি, ওটা ১৪,০০০।
পিছনে সহকারে বালিশ সহকারে যা আছে দেখেন, সব কিন্তু এক কাপড়ে করা।
জি জি, বালিশ সহ এক কাপড়ে সব পুরোটাই ১৩,০০০ টাকা।
আচ্ছা, এইটা ১৩,০০০ টাকা, ৫ সিটের সোফা সেট, সেগুন কাঠের,
জি জি, ৫ সিটের সোফা সেট। জি, সেগুন কাঠের ১৫ বছর গ্যারেন্টি আছে।
এটারও ১৫ বছরের গ্যারান্টি।
জি, এটা হচ্ছে আপনার মেহগনি কাঠ দিয়ে করা, যেটা যে কাঠ ইনশাল্লাহ সেটা আমরা বলে প্রসেসিং করা, কখনো আপনি গুনে ধরবে না।
এইটারও কালার সেই লাগতেছে ভাই, প্রসেসিং করা। আচ্ছা, গুনে ধরার কোনো চান্স নাই, যেহেতু প্রসেসিং করা কাঠ এগুলো। তো ৫টা সিটে ১০টা বালিশ, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারবেন।
জি, ৫টা সিটে ১০টা বালিশ। জি ভাই,
তাহলে ভিডিও কল দিয়ে কিন্তু আরো ভালো মতন আপনারা সোফা সেটগুলো দেখে নিতে পারবেন। একদম রাজকীয় মডেল একটা সোফা সেট, মোটা থাকবে, প্লাস এখানে লেখার বানিশ করা হয় এখানে।
জি, আর এগুলো সব হাতে খোদাই করে কাজগুলো করা।
ও, কালারটা কিন্তু সেই লাগতেছে ভাই, একদম রাজকীয় মডেলের ডিভান।
জি
ভাই চাইলে কি কালার চেঞ্জ করে নিতে পারবে?
জি, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে। সেটা কিন্তু সলিড ফোম দেখেন, এই যে একদম সলিড ফোম।
একদম সলিড ফোম দেখেন, দুতলা ডিজাইন।
হ্যাঁ, দোতলা ডিজাইন বলে দেখেন, এই যে কাভারও নিতে পারবে।
এই যে দেখেন, এই যে, ও এগুলো সোফার কাভার ভাই।
জি জি, সুপার কাভার আছে দেখেন এই যে।
আচ্ছা আচ্ছা, এই দেখ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি চলে আসলাম উত্তরা নিউ মডেল ফার্নিচার। দেখাবো কিন্তু একদম পাইকারি দামে সব ধরনের সোফা সেটের কালেকশন। সবাই কিন্তু নাটে নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে মাওলানা মোহাম্মদ রেজাউল করিম ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে নাকি ভাই একদম পাইকারি দামে সব সোফা সেট দিয়ে দিচ্ছেন?
মানে জি ইনশাআল্লাহ পাইকারি দামে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে। শুরুতে একটু আপনাদের শপে অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা উত্তরা ১০ নম্বর সেক্টর ১ নম্বর রুট দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা।
আচ্ছা আচ্ছা, উত্তরা নিউ মডেল ফার্নিচার।
জি, উত্তরা নিউ মডেল ফার্নিচার।
ওকে, এবার অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। তো ভাই আজকের ভিডিওতে সর্বনিম্ন কত টাকা সোফা সেট দেখাবেন?
আজকে 2 2 1 5 সিটের মাত্র ১৩,০০০ টাকা।
কি কন ভাই, ১৩,০০০ টাকা সোফা সেট দেখাবেন আজকে, তারপর সেগুন কাঠের?
জি, সেগুন কাঠের তো। জি,
ওকে, আজকে শুরু করুন কোনটা দিয়ে ভাই?
এইটা দিয়ে শুরু করি।
ও রে দেখেন, এটাও কিন্তু 2 2 1 5 সিটের সেগুন কাঠের সোফা সেট ভাই।
জি, 2 2 1 5 সেগুন কাঠ দেখেন, ফাইবারগুলো দেখাই দেন।
এই দেখেন, এই যে ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন অরিজিনাল সেগুন কাঠ কিনা।
এই দেখেন ফাইবারগুলো দেখেন। জি জি, সাথে ৫টা বালিশ আছে।
আবার সাথে ভাই ৫টা বালিশও আছে এইটার। ওকে, তো এই যে 5 সিটের সোফা সেট সলিড ফোম দিচ্ছেন ভাই।
জি জি, একদম সলিড ফোম। এই দেখেন, এই দেখেন একদম সলিড ফোম।
এই দেখেন, একদম সলিড ফোম দিয়ে কিন্তু করা থাকবে এবং ভেলভেট কাপড় দিয়ে করা আছে এটা।
জি জি, ভেলভেট সুইট কাপড় আর আপনার ঝর্ণা প্রিন্টের কাপড়।
আচ্ছা ওকে, দেখেন তো ভাই এটার প্রাইস কত টাকা রাখতেছেন?
১৭,০০০ টাকা।
এটা মাত্র ১৭,০০০ টাকা।
জি, ১৭,০০০।
ওকে, মাত্র ১৭,০০০ টাকায় 2 2 1 5 সিটের সোফা সেট পাচ্ছেন, একদম পাইকারি দামে সব দিবেন আজকে ভাই।
জি ভাই, ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপর মধ্যে কোনটা দেখাবেন?
এই যে আরেকটা আছে 2 2 1 5 সিট, এটা সি মডেল আর কি।
ও রে, এইটারও দেখেন, এটা সি মডেলে কিন্তু করা থাকবে, হাতাটা সি মডেলে করা ভাই।
জি জি জি, হাতাটা সি মডেলের। এই যে একদম সেগুন কাঠ দেখেন, ফাইবারগুলো দেখেন।
এই দেখেন, একদম সেগুন কাঠ দিয়ে করা থাকবে এটা। এই যে ফাইবারগুলো দেখলে আর ভালো মতন কিন্তু আপনারা বুঝতে পারবেন।
জি
এটাও 2 2 1 5 সিটের সোফা সেট, এটাও সলিড ফোম দিয়ে করা থাকবে ভাই।
জি, একদম সলিড ফোম দিয়ে করা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা ১৭,০০০ টাকা।
এটা মাত্র ১৭,০০০ টাকা।
জি
ওকে, তো ভাই আপনাদের ডেলিভারি সিস্টেমটা কেমন?
আমাদের ডেলিভারি হলো যদি কেউ দূর দূরান্তে নেয়, শুধু আমাদেরকে মানে কুরিয়ারের টাকাটা দিয়ে দিবে, তাহলে বাকি টাকা হাতে মাল পেয়ে দিবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, শুধুমাত্র কুরিয়ার টাকাটা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা হাতে পাওয়ার পরে দিবে।
জি জি করে জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এরপর কোনটা দেখাবেন ভাই?
এই যে ভিক্টোরিয়া আমাদের রাজকীয় একটা সোফা আছে।
ও রে, এটা কিন্তু ভিক্টোরিয়া মডেলের রাজকীয় একটা সোফা সেট দেখেন।
জি জি দেখেন, না 2 2 5 সিট, এগুলো মানে 3 2 1 1।
এটা 2 2 1 5 সিটে করা থাকে নাকি ভাই? আচ্ছা, এটা 3 2 1।
জি
আচ্ছা আচ্ছা, এবার কালারটা কিন্তু সেই লাগতেছে ভাই, ওরে অস্থির একটা কালার।
জি, এগুলো সব হাতে খোদাই করে করা, দেখেন একদম পুরো কাছে থেকে দেখাই দেন।
আচ্ছা, নকশাগুলো দেখেন সম্পূর্ণ একদম হাতে খোদাই করে কিন্তু নকশাগুলো, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে এটা।
জি জি ইনশাল্লাহ। দেখেন যে মানে পায়েটাতে অনেক মোটা কাটতে করা এটা।
আচ্ছা আচ্ছা, পায়াটাও দেখেন ভিউয়ার্স। ওকে, দেখেন এগুলো লেখার বানিশ করা আছে ভাই।
জি জি, লেখার বানিশ করা।
আচ্ছা, এটা কিন্তু 3 3 2 1।
জি 3 2 1।
আচ্ছা, টোটাল 6 সিটের সোফা সেট এটা।
জি 6 সিটের সোফা সেট, 38,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই? এটা মাত্র 38,000 টাকায়।
জি 38,000।
ভাই অন্য অন্য জায়গায় 50,000 বিক্রি করে এটা।
জি ইনশাল্লাহ, আমরা আমাদের নিজস্ব কারখানা বিদে আর কি আমরা দিতে পারি।
আচ্ছা, আজকে কিন্তু আচ্ছা আচ্ছা, দেখেন একদম পাইকারি দামে আজকে সোফা সেট পাবেন ভাই। সবাই একটু সম্পূর্ণ ভিডিও দেখেন, আজকে অনেকগুলো কিন্তু সোফা সেটের কালেকশন আমরা দেখাবো।
জি ইনশাল্লাহ।
তো এরপর মধ্যে কোনটা দেখাবেন ভাই?
জি কর্নার দেখাই দিই।
একটা কর্নার সোফা সেট দেখাই।
জি কর্নার আছে।
ওকে, এইটা ডিজাইনটা দেখেন, নিচ দিয়েও কিন্তু ডিজাইন করা থাকবে এটা ভাই।
জি জি, নিচেও ডিজাইন করা আছে।
ওকে, এটা কয় সিটের সোফা সেট ভাই?
এটা হলো 2 2 1 5 সিটের একটা ট্রে আছে, ট্রের সাথে একটা ই আছে, এই যে।
2 2 1 5 সিটের। এখানে ও ট্রে, ম্যাগাজিন ট্রে থাকবে কিন্তু এখানে দেখেন।
জি ম্যাগাজিন ট্রের সাথে একটা ই আছে, ডয়ার আছে।
আচ্ছা আচ্ছা, এবং এটা কর্নার সোফা সেট, কর্নারটা কাঠগুলো দেখেন একদম সেগুন কাঠ কিন্তু ভাই, অরিজিনাল।
জি কাঠ, একদম সেগুন কাঠ।
আচ্ছা, এটা সাথে এবার টি টেবিল দিবেন নাকি আবার?
জি টি টেবিল কেউ যদি নিয়ে দিব।
আচ্ছা, টি টেবিল সহকারে নিতে পারবে, ছাড়াও নিতে পারবে।
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা, এই সোফা সেটের দাম কত রাখতেছেন?
36,000 টাকা।
36,000 টাকা এটা।
জি টি টেবিল হচ্ছে এটা আপনার সেগুন কাঠের 5,500 টাকা।
আচ্ছা, টি টেবিলের দাম কত রাখতেছেন এটা ভাই? 5,500 টাকা এটা।
জি
ওকে, মাত্র 5,500 টাকায় কিন্তু টি টেবিলটা পাচ্ছেন, আর সোফা সেট মাত্র 36,000 টাকায়।
জি 36,000 টাকা।
ওকে, শুধুমাত্র কুরিয়ারের টাকাটা আগে দিলে হবে নাকি?
তবে জি জি, তবে আমাদের আরেকটা কথা মনির ভাই, সেটা হচ্ছে 22,000 টাকা আমাদের কর্নার সোফা আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 22,000 টাকা কর্নার সোফা সেট আছে।
জি ভাই, জি জি ইনশাল্লাহ।
ওকে, আমরা দেখাবো, সবাই একটু সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন।
এই যে একটা 2 2 1 দেখাই দিই।
আচ্ছা, এদিকে আমরা আরও কালেকশন দেখাবো। আচ্ছা, 2 2 1গুলো আমরা দেখাই দিই, দেখে দেখেন এগুলো 2 2 1 5 0 sofa set.
জি জি 2 2 5 সিটে দেখেন, এই যে একদম সেগুন কাঠ দেখেন, দেখেন একদম।
এই যে কালারগুলো দেখেন কেমন, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠটা করে থাকবে দেখেন, ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন কিন্তু।
জি ফাইবার গুলো দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, এটাও 2 2 1 5 0 sofa set.
জি 5 সিট, এটা 14,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই? এটা মাত্র 14,000।
জি 14,000।
কি বলেন ভাই, এটা তো ভাই 20,000 22,000 এগুলো বিক্রি করে ভাই।
জি আমরা দিয়েছি 14,000 ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র
তো তবুও 15 বছরের গ্যারেন্টি আছে।
15 বছরের গ্যারান্টি দিবেন।
জি জি 15 বছরের গ্যারেন্টি।
দেখেন মাত্র 14,000 টাকায় 5 সিটের সোফা সেট, আজকে সব পাইকারি দাম পাবেন কিন্তু।
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এদিকে আরেকটা দেখেন সি মডেল করা থাকবে দেখেন, এটাও মাত্র 14,000 ভাই।
এই যে একটা সি মডেলের, জি ওটা 14,000 টাকা। জি ওটা 14,000।
দেখেন 5 সিটের সোফা সেট মাত্র 14,000 টাকা পাচ্ছেন আপনার উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে।
জি এই যে আছে আরো।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? এদিকে আরো অনেক ডিজাইনের সোফা সেট আছে, অনেক কালারে কিন্তু করা আছে দেখেন।
জি আছে ভাই,
এদিকে আরেকটা কালার আছে এখানে, আমরা একটু দেখাই দিই। এটাও বালিশ টালিশ সব সেম কালার একদম ভাই।
এই যে। জি জি একদম পুরো সুন্দর করে দেখেন।
ওকে, দেখেন এটাও কিন্তু সেগুন কাঠ দিয়ে করা থাকবে। এই দেখেন 2 2 1 5 0 sofa set.
জি সেগুন কাঠ দিয়ে করা আছে। জি এটা 17,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই? এটা মাত্র 17,000 টাকা।
জি এই যে একটা ডাবল হাতের একটা সোফা দেখাই।
ওকে, এদিকে আরেকটা ডিজাইন আছে, ও এটা কিন্তু ডাবল হাতে সোফা দেখেন, এই যে ডাবল হাতে সোফা সেট থাকবে, সেগুন কাঠ দিয়ে করা ভাই এটা।
জি জি ডাবল হাতের এটা। জি জি
আচ্ছা, এটাও 22150 সোফা সেট। এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা হচ্ছে আপনার এই 22,000 টাকা।
এটা মাত্র 22,000 টাকায় 5 সিটের সোফা সেট পাচ্ছেন।
জি জি, 5 সিটের সোফা।
ওকে, তো এদিকে আমরা আরও কালেকশন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। তো এই দিকের যে এটাও কি সি মডেলের সোফা সেট ভাই?
জি, মানে সি মডেলের সোফা সেট,
ওকে, সি মডেলের 22150 সোফা সেট। তো এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা 17,000 টাকা।
এটা মাত্র 17,000 টাকায় পাচ্ছেন দেখেন।
জি, এটা কিন্তু সবগুলো দুই কাপড়ের কন্ট্রাস্টে করা, একটা ভেলভেট সুইট কাপড়, একটা ঝর্ণা কাপড় আর কি।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, ভেলভেট সুইট আরটা ঝর্ণা কাপড় দিয়ে কিন্তু করা থাকবে, দুইটা কাপড়ের কন্ট্রাস্টে কিন্তু ডিজাইনটা করা থাকবে এটা।
জি জি, কন্ট্রাস্টে করা থাকে।
ওকে, তো এদিকে আরেকটা ভাই, এটা কিন্তু সেই লাগতেছে কাপড়টা দেখেন, সম্পূর্ণ ভেলভেট, একদম পুরোটাই এক কাপড় করা হয় এটা।
এই যে আরেকটা আছে, মানে এটা হলো আপনার সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়। জি জি জি, একদম বটে, পিছনে সহ।
ওকে, এই যে পিছনে সহকারে বালিশ সহকারে যা আছে দেখেন সব কিন্তু এক কাপড়ে করা থাকবে।
জি জি, বালিশ সহ এক কাপড়ে সব পুরোটাই। জি,
এটাও 22150 সোফা সেট। এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা 22,000 টাকা।
এটা মাত্র 22,000 টাকায়।
জি,
এগুলো গ্যারান্টি দিচ্ছেন কত বছরের?
এগুলো 15 বছরের গ্যারেন্টি।
15 বছরের গ্যারান্টি থাকবে একদম।
জি
ওকে, তো এদিকে আরও ডিজাইন আমরা দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এদিকে কালারটা দেখাই ভাই, এই দেখেন, ও এইখানে এরকম বালিশ থাকবে কিন্তু, 5টা সিটে 5টা বালিশ থাকবে এটা।
জি, এই যে একটা কালার আছে, এটা আপনি মানে বালিশ থাকবে এমন করে। জি, 5টা সিটে 5টা বালিশ থাকবে। জি, এটা হচ্ছে 13,000 টাকা।
আচ্ছা, এইটা 13,000 টাকা, 5 সিটের সোফা সেট, সেগুন কাঠের।
জি জি, 5 সিটের সোফা সেট। জি, সেগুন কাঠের।
কি বলেন ভাই, মানে সেগুন কাঠের সোফা সেট 5 সিটের পাচ্ছেন মাত্র 13,000 টাকায় কিন্তু উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে। এটা গ্যারান্টি কত বছরের ভাই?
জি ভাই, 15 বছর গ্যারেন্টি আছে।
এটারও 15 বছরের গ্যারান্টি।
জি
আর কি লাগে দেখেন, একদম পাইকারি দামে কিন্তু আজকে সোফা সেট দেখাবো আমরা সবগুলোই। এইখানে আরেকটা মডেল ভাই, এটারও ডিজাইন এবং কালারটা দেখেন।
জি, ইনশাল্লাহ। জি, এই যে একটা দেখেন, এটা সেগুন কাঠের 2 2 1 5 সিটের,
আচ্ছা আচ্ছা দেখেন, তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা 17,000 টাকা।
এটা মাত্র 17,000 টাকা পাচ্ছেন 5 সিটের সোফা সেট।
জি ভাই,
ওকে, এদিকে আমরা অনেক ডিজাইন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এইটা কিসের সোফা সেট ভাই, কি কাঠ দিয়ে করা এটা?
এটা তো আপনার মেহগনি কাঠ দিয়ে করা।
মেহগনি কাঠের সোফা সেট এটা দেখেন।
জি, আসলে যেটা যে কাঠ ইনশাল্লাহ সেটা আমরা বলে দিই, বুঝতে পারছেন মনির ভাই?
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, আচ্ছা আচ্ছা, সেটা সেই কাঠে বলে দিবেন।
মানে যেটা যে কাঠ সেটা বলে দেবো। এটা মানে মেহগনি কাঠের করা এটা।
আচ্ছা, এটা কিন্তু মেহগনি কাঠ দিয়ে করা থাকবে দেখেন।
জি, লেকার করা।
এটা 221 5 সিটের।
জি, 2 1 5 সিটের।
আচ্ছা, এটা কত ইঞ্চি ফোম ভাই?
এটা পুরা 6 ইঞ্চি ফোম এটা, এই দেখেন, একদম 6 ইঞ্চি ফোম, একদম সলিড ফোম।
6 ইঞ্চি একদম দেখেন সলিড ফোম ভাই। ওকে, এটাও কিন্তু 5 সিটের সোফা সেট।
জি, 5 সিটের সোফা সেট, এটা 26,000 টাকা।
আচ্ছা, এটার দাম কত রাখতেছেন ভাই? 26,000 টাকায় মেহগনি কাঠের সোফা সেট পাচ্ছেন দেখেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এদিকে সেগুন কাঠের একটা আমরা দেখাই, এটাও 221 5 সিটের সোফা সেট, সি মডেলে করা থাকবে দেখেন।
জি, সেগুন কাঠের একটা 2 2 1 5 সিটের। জি, সি মডেলের। জি, এটা 17,000 টাকা।
এটার দাম কত রাখতেছেন ভাই? এটা মাত্র 17,000 টাকায়।
জি ভাই, এই যে একটা ডিজাইন দেখেন,
আচ্ছা, এদিকে আরও ডিজাইন দেখাবো আমরা। ওকে, তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা মানে ইয়েটা 17,000 টাকা।
এটাও 17,000 টাকায়।
জি, আমাদের 17,000 ভেরিফিকেশনটা বেশি, কারণ এটা আমরা সবচেয়ে বেশি বিক্রি করি।
আচ্ছা, এদিকে আচ্ছা আচ্ছা, মানে এইটাই চলে বেশি আর কি 17,000 টাকাটা।
জি জি জি, চলে বেশি।
আচ্ছা, এই 17,000 টাকাটা কিন্তু অনেকে 25,000 22,000 সেল করে থাকে ভাই।
জি জি জি,
আচ্ছা, একদম পাইকারি দাম আজকে পাবেন। এইটারও কালার সেই লাগতেছে ভাই।
এই যে ক্রস মডেল সোফা এটা।
আচ্ছা, ক্রস মডেলের সোফা সেট এইটা, এটাও কি কাঠের ভাই?
জি জি, ক্রস মডেল।
এটা
এটা হচ্ছে আপনি রেন্ডিকেটে করা এটা।
রেন্টি কাঠ দিয়ে করা থাকবে দেখেন।
জি জি জি, 5 সিটের।
এটাও কিন্তু 5 সিটের সোফা সেট। আচ্ছা, এইটার দাম কত রাখতেছেন ভাই?
এটা 25,000 টাকা।
এটা মাত্র 25,000 টাকা পাচ্ছেন।
জি, মানে 15 বছরের গ্যারেন্টি আছে।
ওকে দেখেন, 15 বছরের গ্যারান্টি।
আর এগুলো কিন্তু মানে ই করা, এই প্রসেসিং করা, কখনো আপনি গুনে ধরবে না।
আচ্ছা আচ্ছা, প্রসেসিং করা। আচ্ছা, গুনে ধরার কোনো চান্স নাই যেহেতু প্রসেসিং করা কাঠ এগুলো।
জি
আচ্ছা, একে মাত্র 25,000 টাকায় 5 সিটের সোফা সেট পাচ্ছেন।
জি, 5 সিটের।
এদিকে আমরা আরও ডিজাইনের সোফা দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এইদিকের যে সোফা সেট, এটা কি কাঠ দিয়ে করা ভাই? এটাও রেন্টি কাঠের করা, কালারটা আলাদা।
রেন্ডি কাঠ দিয়ে করা একই, কিন্তু এটা মানে কাপড়টা ভিন্ন আর কি।
আচ্ছা, কাপড়টা ভিন্ন কাপড় হবে, এটা পার্টেক্সের কাপড় থাকবে।
জি, পার্টেস কাপড়। জি জি, 5 সিটের।
এটাও 5 সিটের সোফা সেট। আচ্ছা, এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা হচ্ছে আপনার 24,000 টাকা।
24,000 টাকায় 5 সিটের সোফা সেট পাচ্ছেন।
জি ভাই।
আচ্ছা, এইদিকে একটা কালারটা দেখেন, সেই ভাই একদম 5টা সিটে 10টা বালিশ।
জি, যে কাটার মানে 5টা সিটে 10টা বালিশ। জি ভাই।
ওকে দেখেন, এইটা কিন্তু একদম রাজকীয় মডেলে করা ভাই। এখানে স্বর্ণ দিয়ে বানাইছেন নাকি ভাই?
জি, রাজকীয় মডেল করা। <laughs> না, এটা হলো একটা ই আর কি, মেটাল আর কি।
সেই লাগতেছে কিন্তু।
আবার এই যে নিচের এটা আছে ই আছে এস এর পায়ে আর কি।
আচ্ছা আচ্ছা দেখেন, ও এই নিচে কিন্তু আবার এসএস এর পায়া দেওয়া এটা ভাই।
জি জি, 5 সিটের আর কি, 10টা বালিশ।
এটা ওই 5 সিটের সোফা সেট। আচ্ছা আচ্ছা, পুরোটাই কিন্তু এক কালার কাপড় দিয়ে করা আছে ভাই।
হ্যাঁ, এক কাপড় একদম ই অল ওভার এক কাপড়।
আচ্ছা, এটার দাম কত রাখতেছেন?
এটা 38,000 টাকা।
38,000 টাকা এটা।
জি ভাই।
ওকে, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া আমরা আপনারা কন্ট্যাক্ট করবেন। তো এদিকে আরও ডিজাইন দেখাবো।
জি ইনশাআল্লাহ।
এখানে একটা মডেল দেখাই, দেখেন, এইটাও 13,000 টাকা।
ই অটো হচ্ছে 13,000 টাকা। জি ভাই।
দেখেন, এই সোফা সেটটা পাচ্ছেন মাত্র 13,000 টাকায় আপনারা কিন্তু নিউ উত্তরা মডেল ফার্নিচার থেকে।
জি,
ওকে, এদিকে আরেকটা ডিজাইন আমরা দেখা দিই এখানে, এটাও 2215 sofa set.
এই যে আরেকটা আছে, মানে C model 215 সিটের।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা হচ্ছে আপনার 17,000 টাকা।
এটা 17,000 টাকা।
জি, 17,000।
আচ্ছা, 17,000 টাকার ভিতরে কিন্তু অনেক ডিজাইন, অনেক কালার আছে ভাই।
জি জি জি, অনেক কালার আছে আর কি।
আচ্ছা, তাহলে ভিডিও কল দিয়ে কিন্তু আরো ভালো মতন আপনারা সোফা সেটগুলো দেখে নিতে পারবেন। তো এদিকে আমরা আরো ডিজাইন দেখাবো।
জি ইনশাল্লাহ।
এদিকে কিন্তু সব রাজকীয় ভাই, একদম রাজকীয় সোফা সেট দেখেন।
জি, দু একটা জি কর্নার সোফা দেখাই দিই।
আচ্ছা, কর্নার সোফা সেটগুলো আমাকে দেখায় দিবি, সবাই একটু সম্পূর্ণ ভিডিও দেখবেন। এদিকে অনেক ধরনের কিন্তু কর্নার সোফা সেট আছে দেখেন।
এই দেখেন একটা কর্নার সোফা, সেগুন কাঠের।
এই যে কর্নার সোফা সেট দেখাচ্ছি আমরা, এখানে কিন্তু কর্নারটা থাকবে সেগুন কাঠ দিয়ে কিন্তু কর্নার সোফা সেট এটা। তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
জি জি, এটা 22,000 টাকা।
এটা মাত্র 22,000 টাকায় সেগুন কাঠের কর্নার সোফা সেট।
জি ভাই।
আর কি লাগে দেখেন, আজকে সব পাইকারি দাম পাবেন ভাই।
জি ইনশাআল্লাহ।
এবং এইটা কিন্তু একদম লাক্সারিয়াস ভাই, একদম লাক্সারিয়াস একটা সোফা সেট।
জি, লাক্সারি দেখেন পুরো ই অফ হোয়াইট।
ওকে দেখেন, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা হচ্ছে আপনার 22,000, ওটা 22,000 টাকা।
এটা 22,000 টাকা, মানে মাত্র 22,000 টাকায় কর্নার সোফা সেট ভাই, আর কি লাগে দেখেন।
জি ইনশাআল্লাহ। জি ভাই।
তো এদিকে আমরা দেখাইছি, এদিকে আরো দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। একদম রাজকীয় মডেল একটা সোফা সেট দেখায় দেখেন, এটাও সেগুন কাঠ দিয়ে করা ভাই।
জি ভাই। জি, এটা মানে একদম পুরো সেগুন কাঠ দিয়ে করা, দেখেন অনেক মোটা দেখেন।
এই দেখেন, সেগুন কাঠের উপর কিন্তু এই যে মোটা থাকবে, প্লাস এখানে লেকার বানিশ করা ভাই।
জি, আর জি লেকার করা মানে 10 মিনার আর কি।
আচ্ছা আচ্ছা, 10 মিনার কিন্তু দেখেন, এই যে এইখানে মিনার করা আছে, সব দিকে মিনার করা দেখেন, হাতে কিন্তু খোদাই করে নকশা করা থাকবে একেবারে দেখেন।
জি, এই দেখেন মিনার। আর দেখেন এগুলো সব হাতে খোদাই করে কাজগুলো করা দেখেন।
আচ্ছা, এটাও সেগুন কাঠের কর্নার সোফা সেট, এটার দাম কত রাখতেছেন ভাই?
জি, এটা হলো 5 সিটের আপনার এই 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 45,000 টাকা এটা।
জি
আর এই যে কফি টেবিল সহকারে নিলে কত আসবে প্রাইস ভাই?
জি, কপি টেবিল 10,000 টাকা।
10,000 টাকা এটা।
জি
ওকে, তাহলে আপনার কফি টেবিল সহ নিতে পারবেন, ছাড়াও নিতে পারবেন কিন্তু।
জি ভাই।
ওকে, এদিকে একটা ডিভান দেখাই আমরা।
এই যে একটা ডিভান।
ও কালারটা কিন্তু সেই লাগতেছে ভাই, একদম রাজকীয় মডেলের ডিভান।
জি জি, এটা 16,000 টাকা ভাই।
এটার দাম কত রাখতেছেন? 16,000 টাকায় ডিভান পাচ্ছেন দেখেন।
জি
আচ্ছা, এদিকে আরেকটা সোফা সেট দেখাই, এটা কি কর্নার ভাই?
জি, আরেক জি জি, এটা কর্নার সোফা।
এটাও কিন্তু কর্নার সোফা সেট, কালারটা কিন্তু অস্থির একটা কালার।
জি জি ভাই, এটা 22,000 টাকা ভাই।
এটার দাম কত রাখতেছেন ভাই? এইটা মাত্র 22,000 টাকায় কর্নার সোফা সেট।
জি জি ভাই।
যাদের যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া থাকবে।
জি ভাই।
এদিকে আরেকটা কর্নার সোফা সেট আমরা দেখাই, এটারও কিন্তু কালারটা সেই লাগতেছে দেখেন।
জি, এই দেখেন। জি, মেরুন কালার।
আচ্ছা ভাই, চাইলে কি কালার চেঞ্জ করে নিতে পারবে?
জি, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা দেখেন।
আমাদের নিজস্ব কারখানাতে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা, তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
22,000 টাকা।
এইটাও মাত্র 22,000 টাকা পাচ্ছেন কিন্তু দেখেন।
জি
এদিকে আরো অনেক অনেক সোফা সেট ভাই, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
জি এই যে একটা আছে, জি, দুই কাপড়ে কন্ট্রাস্ট করা একদম, মানে সিটে কিন্তু সলিড ফোম দেখেন, এই যে একদম সলিড ফোম।
এদিকে এইটা একটু আমরা দেখাই, দেখেন দুই কাপড়ে কন্ট্রাস্টে করা থাকবে। দেখেন এটা একদম সলিড ফোম দেখেন। ওকে, এটাও 2 1 5 সিটের সোফা সেট ভাই।
জি জি, 2 1 5 সিটের সোফা সেট 17,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন? এটা মাত্র 17,000 টাকায়।
জি ভাই।
আচ্ছা, এদিকে আর একটা ডিজাইন আমরা দেখাই এখানে।
জি, একটা দোতলা ডিজাইন বলে, এটা সি মডেল।
ও, এটা দোতলা ডিজাইন, এই যে দেখেন, এই যে।
হ্যাঁ, দোতলা ডিজাইন বলে দেখেন, এই যে এখানে দোতলা।
আচ্ছা আচ্ছা, এটাও সি মডেলে করা ভাই, এবং বালিশগুলো কিন্তু রুইতন সিলি করা আছে এখানে দেখেন।
জি, বালিশটা গুলো ই করা রোহিতন করা আছে,
আচ্ছা, এখানে মোটা সেলাই করা থাকবে, সুন্দর কিন্তু ডিজাইন এটা ভাই।
আর এখানে মানে মোটা সেলাই করা আছে সুন্দর করে। জি জি ভাই, 22,000 টাকা।
এটার দাম কত রাখতেছেন? এটাও মাত্র 22,000 টাকায়, 5 সিটের সোফা সেট।
জি ভাই। জি, 5 সিটের সোফা, সেগুন কাঠের।
ওকে, সবগুলো কিন্তু সেগুন কাঠ দিয়ে করা থাকবে দেখেন।
জি ভাই।
এদিকে এইখানে একটা কালার আছে, এটা কিন্তু গোল্ডেন কালার, কালারটাও সে লাগতেছে।
জি, গোল্ডেন কালার,
এটার দাম কত রাখতেছেন ভাই?
ইয়েটা আপনার 22,000 টাকা।
এটাও মাত্র 22,000 টাকায়, অনলি 22,000 টাকায় 2 2 1 5 সিটের সেগুন কাঠের সোফা সেট।
জি,
এটা একটু আমরা দেখাই, দেখেন
এই যে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 17,000 টাকা।
এটা মাত্র 17,000 টাকায়।
জি
এটাও কিন্তু 5 সিটের সেগুন কাঠের সোফা সেট পাচ্ছে মাত্র 17,000 টাকায় তোরা নিউ মডেল ফার্নিচার থেকে। তো এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এইখানে এটাও কিন্তু 2 2 1 5 সিটের সোফা সেট ভাই।
জি জি, 2 1 5 সিটের সোফা সেট, ইয়েটা 17,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন? এটাও মাত্র 17,000 টাকায়।
জি
ওকে, এদিকে কিন্তু আরো কালার আছে, এখানে কালার আছে।
জি, একটা কালার আছে, এটা হলো 2 2 1, এটা হচ্ছে আপনার 14,000 টাকা।
আচ্ছা, 14,000 টাকা এটা 5 সিটের সোফা সেট।
2 2 1 5 সিটের দেখুন, সেগুন কাঠ, মানে ই কাঠের দেখেন, এই যে ফাইবারগুলো দেখেন।
এটাও কিন্তু দেখেন, এই যে ফাইবারগুলো দেখেন, সেগুন কাঠের সোফা মাত্র 14,000 টাকা পাচ্ছেন এটা, 5 সিটের তাও আবার।
জি, 14,000। জি, 5 সিটের।
আচ্ছা, এদিকে আরো কালার আছে, এটা কত রাখতেছেন ভাই?
এটা হচ্ছে আপনার ডাবল হাতা, 22,000 টাকা।
ডাবল হাতা, এটা মাত্র 22,000 টাকা পাচ্ছেন।
জি ভাই।
ওকে, দেখেন এদিকে আরেকটা কালার আমরা দেখাই, এখানে দোতলা মডেল কিন্তু করা থাকবে এটা দেখেন।
এই যে একটা কালার আছে দোতলা বলে এটাকে, হ্যাঁ, 17,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই? এটা মাত্র 17,000 টাকায়।
জি ভাই।
ওকে, চাইলে তো ভাই এগুলো টি টেবিল সিঙ্গেল নিতে পারবে।
জি জি, টি সিঙ্গেল নিতে পারবে, আবার ইয়ের কাভারও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ও এগুলো সুপার কাভার ভাই।
জি জি, সুপার কাভার আছে দেখেন, এই যে অনেকই আছে, ডিজাইন আছে, অনেক কালার আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন বিভিন্ন কালারে ভাই। ও রে দেখেন, এগুলো কত করে নিচ্ছেন ভাই?
এই যে এগুলো ভাই মানে ফোন দিবে কি মার, মানে যার যেমন সোফা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ অনুযায়ী ভাই এগুলো। আচ্ছা আচ্ছা, ওকে, সোফা অনুযায়ী কিন্তু এগুলো দাম ডিপেন্ড করবে, এগুলো বিভিন্ন প্রাইস থাকবে।
জি, সাইজ অনুযায়ী। জি ভাই।
অবশ্যই কল দিয়ে কিন্তু প্রাইসগুলো আপনারা জানতে পারেন।
জি অবশ্যই।
আচ্ছা, অনেকে সরাসরি আসতে চাবে, সেক্ষেত্রে অ্যাড্রেসটা একটু আরেকবার বলে দেন আপনাদের।
এটা হচ্ছে আপনার ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 1 নম্বর রুট দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা।
আচ্ছা আচ্ছা, উত্তরা নিউ মডেল ফার্নিচার।
জি, উত্তরা new model furniture.
ওকে, বেশ, অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।